আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনো আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই,
আন্দোলনকারীদের সাথে বসতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আন্দোলনকারীদের সাথে বসতে চান তিনি। শনিবার গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। সরকার প্রধান বলেন, গণভবনের দরজা শিক্ষার্থীদের জন্য সবসময় খোলা আছে। কোটা আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই, সব বিষয় নিয়ে তাদের সঙ্গে আলোচনা হতে পারে। প্রধানমন্ত্রী বলেন, আমার সাথে যদি বসতে চাই আমি এখনও রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সঙ্গে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের কি কি দাবি সেগুলো আমি শুনতে চাই, আমাদের সাধ্যমতো সেটা পূরণ করতে চাই, আমি সংঘাত চাই না। তিনি বলেন, তারা যদি আমার সঙ্গে বসতে চায় আমি বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দেওয়া যা মানার মেনেছি, আরও কিছু আছে কি না সেটা শুনতে চাই। আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি, দেশবাসীরও জানা উচিত, আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি। গণভবনের দরজা খোলা, যখনই আন্দোলনকারীরা কথা বলতে চাই, আলোচনা করে সমাধান করতে চাই, আমি তার সঙ্গে বসতে রাজি। যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের অভিভাবকদেরও নিয়ে আসতে পারে। শিক্ষার্থীদের ৯ দফা দাবিতে আয়োজিত গণমিছিলে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের হামলার অভিযোগ এসেছে। এর প্রতিবাদে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাকও দিয়েছে আন্দোলনকারীরা। এরই মধ্যে এ ঘোষণা দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে শুক্রবার রাতে গণভবনে এক জরুরি বৈঠকে চলমান কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসতে দায়িত্ব দেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণমাধ্যমের খবরে বলা হয়, আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ ও আফম বাহাউদ্দিন নাসিমের ওপর দায়িত্ব দেওয়া হয়। এদিকে প্রধানমন্ত্রীর আহ্বানের পর যা বললেন সমন্বয়ক আসিফ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আলোচনার আহ্বানে সাড়া না দেওয়ার কথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। শনিবার ফেসবুকে এক পোস্টে আসিফ লিখেছেন, যখন আমরা ডিবি অফিসে বন্দী ছিলাম তখনই প্রধানমন্ত্রীর সাথে দেখা করে আন্দোলন স্থগিত করতে বলা হয়, এমনকি জোর করে গণভবনে নিয়ে যাওয়ার পরিকল্পনাও চলছিল। এই প্রস্তাবের প্রতিবাদে ও মুক্তির দাবিতে আমরা অনশনে বসেছিলাম। তিনি লেখেন, আপোষহীনতার মূল্য যদি মৃত্যু হয় তাও পরিশোধ করতে প্রস্তুত আছি। ছাত্র নাগরিক অভ্যুত্থানে বাংলাদেশের প্রতিটি নাগরিকের অংশগ্রহণ আহ্বান করছি। এর আগে আরেক পোস্টে তিনি লেখেন, এ বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন, বিশেষত সাংবাদিক বন্ধুগণ, খুনি সরকারের সাথে কোনো প্রকার সংলাপে বসতে আমরা রাজি নই। সেখানে রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে আলোচনার প্রশ্নই ওঠে না। আসিফ লেখেন, তাদের সাথে আলোচনার কোনো পরিকল্পনা আমাদের নেই। আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট। তাদের কোনো বক্তব্য থাকলে দেশবাসীর সামনেই মিডিয়া মারফত তা জানাতে পারেন। আন্দোলনরত ছাত্র জনতার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত। গুলি আর সন্ত্রাসের সাথে কোনো সংলাপ হয় না। এর আগে দুপুরে গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের নেতাদের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, গণভবনের দরজা শিক্ষার্থীদের জন্য সবসময় খোলা। কোটা আন্দোলনকারীদের সঙ্গে বসতে চান তিনি, কথা বলতে চান, তাদের কথা শুনতে চান। সব বিষয় নিয়ে তাদের সঙ্গে আলোচনা হতে পারে। আমি আর সংঘাত চাই না বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই।